আসসালামু আলাইকুম, Amina Banglar ghor সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আজ আমি বানাচ্ছি সিমুই কাস্টার্ড। সিমুই কাস্টার্ডে দেওয়ার জন্য বানাবো জেলি। তার জন্য নিচ্ছি জেলি পাউডার 2 চামচ। এইদিকে গ্যাসের ওপর কড়াই বসিয়ে এক বাটি পানি দিয়ে পানি গরম হতে দেব। এটি একটি ড্রিঙ্ক, একবার বানিয়ে দেখুন, খুব ভালো, রমজান স্পেশাল। পানি গরম হয়ে গেছে, জেলির পাউডারটা দিয়ে পানির সঙ্গে ভালো করে মেশাতে থাকবো। মেশানো হয়ে গেছে, পানির জালও উঠে গেছে। ফ্লেভারের জন্য দেবো রুহআফজা। একবার বানিয়ে দেখুন, এতটাই টেস্টি, বারবার বানাবার ইচ্ছে করবে। রমজান স্পেশাল। আমাকে একটু রুহআফজাটা কম কম মনে হচ্ছে, আরও একটি রুহআফজা দেবো। দিয়ে আবারও ভালো করে মেশাতে থাকবো। জাল উঠে গেছে, এবার দেব চিনি। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা ভালো করে রুহআফজার সঙ্গে মেশাতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। হয়ে গেছে। জ্যামটা সেট হওয়ার জন্য একটি পাত্রে ঢেলে নেব। আমি রুম টেম্পারেচারেতে 1 ঘন্টার জন্য বাইরে রেখে বাকি টাইমটা ফ্রিজে রেখে দেব, তাহলেই ভালো করে জেলি সেট হয়ে যাবে। এদিকে নিয়েছি একটা কড়াই, তাতে 2 গ্লাস পানি দিয়ে সিমুই সেদ্ধ হতে দেব। প্রথমেই দেব স্বাদ মতো নুন। পানি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে নিয়েছি একটা বড় বাটির 1 বাটি সিমুই। ভালো করে নাড়িয়ে নেব, না হলে জমাট বেঁধে যাবে। বেশিক্ষণ লাগবে না সিমুইটা সেদ্ধ হতে, প্রায় হাফ হয়ে গেছে। আরও কিছুক্ষণ সেদ্ধ করব। নুনটা দেওয়ার কারণ সিমুইয়ের একটা ফ্লেভার আছে, সেটা ব্যালেন্স হয়ে যাবে। হয়ে গেছে সিমুই সেদ্ধ। এবার একটি ছাঁকনিতে ছেঁকে নিয়ে ওপর থেকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে না জমাট বেঁধে যায়, সিমুইটা খিলা খিলা থাকবে। হয়ে গেছে।
একটি পাত্রে ঢেলে দেখাচ্ছি আপনাদের কতটা খিলা খিলা হয়েছে, একে অপরের সঙ্গে লেগে যাচ্ছে না। এই দেখুন। এইদিকে নিয়েছি কড়াই, তাতে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে জাল আসার জন্য অপেক্ষা করব। এখানে নিয়েছি 2 চামচ কাস্টার্ড পাউডার। রুম টেম্পারেচার দুধেতে কাস্টার্ডটা ভালো করে গুলে নেব, গুলে সাইডে রেখে দেব। দুধ জাল আসার জন্য অপেক্ষা করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাল এসে গেছে। প্রথমেই দেবো চিনি। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা ভালো করে গুলিয়ে নেব। এখানে দিচ্ছি একটু সামান্য নুন, আমাকে দিতে ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধের জাল আবারও উঠে গেছে। এবার দেবো কাস্টার্ডের লিকুইডটা। আঁচ কমিয়ে আস্তে আস্তে ঢালতে থাকবো আর দুধের সঙ্গে মেশাতে থাকবো। না না নাড়লে নিচেই বসে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে নাড়াতে থাকবো, দুধের সঙ্গে মেশাতে থাকবো। হয়ে গেছে। একটি পাত্রে ট্রান্সফার করে নেব, করে ঠান্ডা হতে দেব। এই দেখুন ঘনত্বটাও ঠিকঠাক আছে। এই দিকেও জেলি সেট হয়ে গেছে। জেলিটা এতই সুন্দর সেট হয়েছে দেখুন। টুকরো টুকরো জেলিটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি খুব ছোট্ট ছোট্ট করে টুকরো করব। কাটবার সময় শক্ত মনে হলেও যখন আপনি সিমুইয়ের সঙ্গে মেশাবেন এতটাই নরম হয়ে যাবে যে সিমুইয়ের থেকে জেলিটাকে বেশি নরম মনে হবে। এই দেখুন যেন একটা পাথরের টুকরো মনে হচ্ছে। হয়ে গেছে কুচোনো। এইদিকে দুধের লিকুইডটা নিয়ে নিলাম। প্রথমেই মেশাবো জেলির টুকরোগুলোকে। হয়ে গেছে দেওয়া। এবার দেব সিমুইটা। অল্প অল্প করে মেশাতে থাকবো আর নাড়াতে থাকবো। বাকি সিমুইটাও দিয়ে দেব।
সিমুই কাস্টার্ড একদম রেডি। ফ্লেভারের জন্য দেবো একটু ওপর থেকে রুহআফজা। কি সুন্দর লাগছে বলুন। একটি পাত্রে সার্ভ করে নেব। কতটা ইয়ামি লাগছে। আপনারা চাইলে ঈদেও তো বানিয়ে খেতে পারেন, এতটাই সুন্দর হয়। Thank you ভিডিওটি দেখার জন্য।